2টো বাজে, তো চা নিয়ে হাজির হয়ে গিয়েছি। এই দেখো, যদিও এটা আমাদের বাড়িতে না, তোমরা তো ভালোই জানো আমি এই সময়টা পিসি বাড়িতে আসি। তো আজকে তো পিসি বাড়িতে মানে আছি, আজকে তো 23শে জানুয়ারি, সব ছুটি। তো চাটা খেতে খুব ভালো লাগছে। আর রোদটা উঠেছে আজকে, সকালবেলা উঠে রোদের মুখ দেখেছি, তো জানি না দিনটা কেমন যাবে। আমি তো ভাবি সকালবেলা উঠে রোদের মুখ দেখলে দিনটা ভালো যায় আমার। এখনও পর্যন্ত ঠিকঠাক আছে, তো জানি না। তো সকালে উঠে পড়িয়েওছি, পড়া টড়া হয়ে তাও প্রায় 1:30 পর্যন্ত পড়ালাম, তারপরে এই বাড়িতে এলাম। চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, বাটিতেই খাচ্ছি, কারণ তোমরা তো জানোই আমি বাটিতে কেন খাই। যারা আমার ফ্রেন্ড আছো তারা তো জানোই, কারণ তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তাই জন্য বাটিতে খাই আমি চা। তবে সবসময় বাটিতে না, কাপেও খাই। রোদ উঠেছে কিন্তু হাওয়াটা প্রচণ্ড, ঠান্ডা লাগছে প্রচণ্ড, ঘরে দাঁড়ালেই ঠান্ডা লাগছে, তাই জন্য বাইরে বেরিয়ে এলাম। খুব আরাম লাগছে রোদটা।